একদিন পরে আমার একটা পুরানো বন্ধুর সাথে দেখা হলো। সে কথায় কথায় বলল, ভাই জীবনে সব হারিয়ে যাবে, সব চলে যাবে একদিন না একদিন, তাই একটা জিনিস করো, ENJOY করে যাও। সব দুদিনের জন্য ভাই, যে কদিন আছিস ENJOY করে যা। আমি পরে ভাবলাম আগেকার মানুষের থেকে এখনকার মানুষ বেশি ENJOY করছে। তখনকার যে এনজয়ের সংসাধন ছিল, যে রিসোর্সগুলো ছিল, তার থেকে এখন তার রিসোর্সগুলো বেড়ে গেছে। মানুষ আরও রিসোর্সের পরিমাণ বাড়িয়ে নিয়েছে, যার মাধ্যমে তারা ভালোভাবে ENJOY করতে পারে এই বিশ্বকে। কত ধরনের জিনিস তৈরি হয়েছে, কত রকমের জিনিস বানিয়েছে, যার মাধ্যমে তারা আরও বেশি করে ENJOY করতে পারে, যার মাধ্যমে তাদের এনজয়মেন্টটাকে আরও বাড়াতে পারে। কিন্তু এ কি, আগেকার মানুষের থেকে এখনকার মানুষ বেশি সুইসাইড করছে? এত এনজয়মেন্ট বাড়িয়েও তাও মানুষ এত বেশি সুইসাইড করছে কেন? এত বেশি দুঃখী কেন? তারা সুখী নয় কেন? তারা তো ENJOY করার জন্য কত না কিছু করছে, তাও তারা দুঃখী কেন? তারা তো বারে বারে চাইছে আমি ENJOY করব আর সুখী থাকবো, কিন্তু যতই তাদের এনজয়মেন্ট বাড়াতে চলেছে, তাদের জীবনে সুখ শান্তির পরিমাণ কমে আসছে, একাকিত্বর ভাব চলে আসছে, অ্যাংজাইটি ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। এত এনজয়মেন্টের পরিমাণ, এত সংসাধন বাড়িয়েও তাও তাদের ওই অবস্থা কেন? তারপরে আমার একটা ইউনিভার্সাল লয়ের কথা মনে এলো, যেটা ভগবান ভগবদ গীতায় পঞ্চম অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোকে বলেছেন যে তুমি ENJOY করতে গেলে ফেঁসে যাবে, তাই এনজয়ের মালিক আমাকে বানাও, যার মাধ্যমে তুমি ENJOY করতে পারবে। আমি এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছি যে তুমি কিছুই বুঝতে পারো না আমার কথা। একটা ছোট্ট উদাহরণ নাও আর তার মাধ্যমে বোঝার চেষ্টা করো। ধরে নাও তুমি অনেক টাকা কামালে, অনেক অর্থ উপার্জন করলে, এখন তুমি চাইছো এগুলোকে আমি ভোগ করব, এগুলোর ইউজ করে আমি সন্তুষ্ট হব, আমি ENJOY করব। কিন্তু ভগবান সেটাই বলেছে যে তোমার সেই অর্থগুলোকে আমার সেবাতে লাগাও, যার মাধ্যমে তুমি সন্তুষ্ট হতে পারবে। আমার মন্দির নির্মাণ কার্যে, আমার ভক্তের সেবাতে, অনেক দুঃখী মানুষদের হেল্প করার জন্য তোমার অর্থকে লাগাও, তোমার সেই উপার্জনের টাকাগুলোকে লাগাও, যার ফলে সব কিছু এনজয়ের মালিক তুমি আমাকে বানালে এইভাবে তুমি ENJOY করতে পারবে। তুমি ভাববে ভগবান এত নিষ্ঠুর কি করে হয়, আমরা নিজে থেকে ENJOY করব, ভগবানের সেটা পছন্দ না, কেন তিনি চাইছেন ওনাকে আগে দাও তারপর তুমি ENJOY করো। একটা কথা বোঝো, তুমি দাও চাই না দাও, ভগবানের কোনো ফারাক পড়ে না, ভগবানের কোনো যায় আসে না তোমার দেওয়াতে বা না দেওয়াতে, তিনি পূর্ণ, তার কোনো ফারাক পড়বে না তোমার এই সামান্য অর্থতে বা তোমার সামান্য কষ্টতে, তোমার সামান্য সেবাতে। তিনি ভগবান তো, তিনি জানেন যে আমাদের একটু মজা করার প্রবৃত্তি আছে, আমরা একটু ENJOY করতে ভালোবাসি, সেই জন্য তিনি আমাদের প্রতি কৃপা করে আমাদেরকে যেহেতু তিনি ভালোবাসেন, সেই জন্য তিনি বলেছেন যে তুমি একা একা ENJOY করতে গেলে তুমি ফেঁসে যাবে, যার ফলে তুমি তো ENJOY ঠিকঠাক করতে পারবে না আর দুঃখের পরিমাণ বাড়িয়ে তুলবে। তাই তুমি যখন ভগবানকে তোমার সেই এনজয়মেন্টে ENJOY করার সময় যখন ভগবানকে নিযুক্ত করো, তার ফলে তুমি ENJOY করো। একটা উদাহরণ দিয়ে বোঝো, যদি তোমার পা চাই, আমি তোমার জন্য হাঁটি, তাই খাওয়া আমাকে দাও। যদি তোমার হাত চাই, আমি তোমার জন্য কাজ করি, তাই খাওয়া আমাকে দাও। যদি তোমার পেট চাই, আমি তোমার সব খাওয়াগুলোকে আমার এখানে রাখি, তাই খাওয়া আমাকে দাও। তুমি ভালো করে ভাবো তো, তোমার শরীর কি ভালোভাবে চলবে? ঠিকই ধরেছো, অবশ্যই চলবে না। কারণ মুখে খাওয়াটা দিলে সেটা সব জায়গায় ঠিকঠাকভাবে চলে যাবে। সবাইকে ইন্ডিভিজুয়ালি দিতে গেলে সেটা তোমার শরীরের পক্ষে খারাপ হবে, আর দেওয়াও সম্ভব হবে না। ঠিক যেমন তোমার মুখে দেওয়ার মাধ্যমে তোমার শরীরের সর্বাঙ্গে সেই খাওয়াটা সমানভাবে চলে যায়, ঠিক তেমনভাবে ভগবানকে এনজয় করার মাধ্যমে, ভগবানকে এনজয়ের মালিক করার মাধ্যমে আমরাও এনজয় করতে পারি। ভগবানকে সন্তুষ্ট করার মাধ্যমে আমরাও সন্তুষ্ট হতে পারি। তাই কখনো একা একা এনজয় করতে যেও না। এনজয় তো করতে পারবে না, দুঃখের পরিমাণ বাড়াবে, একাকিত্ব উপভোগ করবে আর ডিপ্রেশন অ্যাংজাইটিতে পড়ে যাবে। তাই মালিক বানাও ভগবানকে। এই ভিডিওটাকে দু একবার দেখো আর ভাবো, এটা কি সত্যি নয় যে তুমি এনজয় করতে করতে তোমার দুঃখের পরিমাণকে বাড়িয়ে ফেলেছো? একবার ভাবো আর অ্যাকশন নাও। ধন্যবাদ।